সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের বাংলা রচনার ভিডিওটি। তোমরা অবশ্যই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমরা এক্সামেও লিখতে পারবে। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো দেখি বাংলা রচনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করি আজকে রচনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে। সূচনা। একটি শিশুর কাছে মাতৃদুগ্ধ যেমন সর্বোত্তম পুষ্টি, তেমনি একটি জাতির বিকাশ ও মনের ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হলো মাতৃভাষা। একটি জাতি এক একটি মানুষের সেরা নির্ণায়ক হলো মাতৃভাষা। অর্থাৎ একজন লোকের ভাষা থেকে সহজে বোঝা যায় যে সে কোন ভাষাভাষীর মানুষ। মাতৃভাষা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে একটি মৌলিক সম্পদ। আক্ষরিক অর্থে মাতৃভাষা বলতে বোঝায় মায়ের ভাষা। একটি বৃহত্তর অঞ্চলে বেশিরভাগ মানুষ যে ভাষায় কথা বলে সেটাই তাদের মাতৃভাষা। মাতৃভাষার মাধ্যমেই মানুষ তার মনের ভাব, সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, আবেগ অনুভূতি প্রকাশ করে। তাই জাতীয় এবং ব্যক্তি জীবনে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। পটভূমি। বাংলাদেশ ও বাঙালি জাতির ইতিহাসে ভাষা আন্দোলন এক ঐতিহাসিক ঘটনা। পাকিস্তানের ছাপ্পান্ন ভাগ মানুষ বাংলা ভাষায় কথা বললেও রাষ্ট্রভাষার প্রশ্নে বাংলা ভাষা উপেক্ষিত। ব্রিটিশ আমল থেকে চলছে বাংলা ভাষার বিরুদ্ধে ষড়যন্ত্র। উনিশশো সাতচল্লিশ সালের ছয় ও সাত সেপ্টেম্বর ঢাকায় পূর্ব পাকিস্তান যুবকর্মী সম্মেলনে প্রথম পূর্ব পাকিস্তানের অফিস ও আইন আদালতের ভাষা এবং শিক্ষার বাহন হিসাবে বাংলাকে চালু করার দাবি জানানো হয়। উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে করাচিতে পাকিস্তান সরকার এক সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা ঘোষণা করেন। এর তীব্র প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রসভা অনুষ্ঠিত হয়। আন্দোলনকারীরা মন্ত্রীদের সমর্থন আদায় করে ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটায়। উনিশশো আটচল্লিশ সালের এক অধিবেশনে ইংরেজির পাশাপাশি উর্দু ভাষায় অধিবেশনের কার্যক্রম রেকর্ড হওয়ায় রবীন্দ্রনাথ দত্ত এর প্রতিবাদে বাংলার স্বীকৃতির দাবি জানান। দাবি প্রত্যাখ্যাত হওয়ায় পূর্ব বাংলার শিক্ষক ও বুদ্ধিজীবী মহলে ক্ষোভের সৃষ্টি হয়। পরিস্থিতি ক্রমশ উত্তাল হয়ে ওঠে। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ মুহম্মদ আলী জিন্নাহ রেসকোর্স ময়দানে ভাষণ দেন। সেই ভাষণে এক পর্যায়ে তিনি বলেন, Urdu and only Urdu shall be the state language of Pakistan. পরে চব্বিশে মার্চ কার্জন হলে তিনি একই কথার পুনরাবৃত্তি করলে উপস্থিত ছাত্র জনতা no no it can't be বলে এর তীব্র প্রতিবাদ জানায় এবং ছাব্বিশ মার্চ ধর্মঘট পালন করে। উনিশশো বাহান্ন সালে ছাব্বিশ জানুয়ারি খাজা নাজিমুদ্দিন এক জনসভায় জিন্নাহর কথার পুনরাবৃত্তি করলে পূর্ব বাংলার জনমানসে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। শুরু হয় ভাষা আন্দোলনের মূল বিদ্রোহ। পরবর্তী পয়েন্ট, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। মাতৃভাষা প্রীতি ও প্রতিষ্ঠার সংগ্রামে বাঙালি জাতির ইতিহাস সারা বিশ্বে গৌরবদীপ্ত এক বিরল ইতিহাস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি প্রাদেশিক পরিষদের অধিবেশনকে সামনে রেখে সমগ্র দেশে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা প্রতিষ্ঠার দাবির আন্দোলন জোরদার করা হয়। পাকিস্তানি স্বৈরাচারী শাসক ঢাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে সকল মিটিং মিছিল ও সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে।
কিন্তু বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানে প্রত্যয়ী ছাত্র সমাজ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল বের করে ঢাকার রাজপথে। মিছিলের উপর নির্বিচারে পুলিশের গোলাবর্ষণ শুরু হয়। এতে সালাম, বরকত, রফিক, শফিক সহ আরও অনেক তরুণ তাজা প্রাণ শহীদ হন। এই হত্যাকাণ্ড ও দমনপীড়ন নীতির ফলে আন্দোলন আরও বেগবান হয়। পরবর্তীতে এই শহীদদের স্মৃতির স্মরণে নির্মিত হয় শহীদ মিনার এবং প্রতি বছর একুশে ফেব্রুয়ারি জাতীয় মর্যাদায় শহীদ দিবস হিসাবে পালন করা হয়। উনিশশো চুয়ান্ন সালের স্বীকৃতি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে সংঘটিত মর্মান্তিক হত্যাকাণ্ডের খবর সারা বিশ্বে দেশে বিদ্যুৎ বেগে ছড়িয়ে যায়। প্রচণ্ড বিক্ষোভে ফেটে পড়ে জনতা। সাথে সাথে সারা বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানগণ পাকিস্তান কর্তৃপক্ষকে পূর্ব বাংলার ভাষার দাবি মেনে নেওয়ার জন্য অনবরত চাপ দিতে থাকে, যার ফলশ্রুতিতে উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে সরকার বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। পরবর্তী পয়েন্ট, ভাষা দিবসকে আন্তর্জাতিক মর্যাদা দেওয়ার ব্যাপারে সর্বপ্রথম সচেষ্ট হন কানাডা প্রবাসী রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম। আরও কিছু মাতৃভাষাপ্রিয় মানুষদের নিয়ে এরা দুজন গড়ে তোলেন Mother Language of the World নামে একটি সংস্থা। উনিশশো আটানব্বই সালে নয় জানুয়ারি এই সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার জন্য জাতিসংঘের মহাসচিব কোফি আন্নানের কাছে আবেদন পাঠানো হয়। বেসরকারি সংস্থা হওয়ায় তা অগ্রাহ্য হয়। অবশেষে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের প্রস্তাবটি জাতিসংঘের শিক্ষাবিজ্ঞান ও সাংস্কৃতিক সংঘ ইউনেস্কোর একত্রিশতম অধিবেশনে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বিশ্বের আঠাশটি দেশ এই সনদে স্বাক্ষর করেন। অবশেষে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের স্বীকৃতি পায়। বিশ্বের একশো অষ্টআশিটি দেশ অত্যন্ত আনন্দের সাথে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করছে। বাঙালি জাতির জন্য এই একুশে ফেব্রুয়ারির আন্তর্জাতিকভাবে স্বীকৃতি প্রাপ্তি এক অভাবনীয় অর্জন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। আমাদের মাতৃভাষা বাংলার জন্য যারা নিজের বুকের তাজা রক্ত দিয়েছেন, নিজের জীবন বিলিয়ে দিয়েছে, প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ মিনারে ফুল দিই। দু হাজার সালে একুশে ফেব্রুয়ারি প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হওয়ায় এই দিনের গুরুত্বে নতুন পালক যুক্ত হয়। বাংলাদেশ ছাড়াও বিশ্বের একশো অষ্টআশিটি দেশ এই দিনটি শ্রদ্ধাভরে পালন করে থাকে। পরবর্তী পয়েন্ট, মাতৃভাষা রক্ষায় আমাদের করণীয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন, আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপর ইংরেজি শেখার পত্তন। কথাটির তাৎপর্য নিহিত আছে মাতৃভাষার প্রতি গুরুত্ব আরোপের মধ্যে। জীবনের সুষ্ঠু বিকাশের জন্য মাতৃভাষার চর্চা তাই অপরিহার্য। মাতৃভাষার উপর দখল থাকলেই বিশ্বের জ্ঞানরাজ্যে বিচরণ করা সহজতর হবে। সেজন্য মাতৃভাষার চর্চার মাধ্যমে এর যথার্থ উন্নয়ন ঘটাতে হবে। সর্বভাবের বাহন হিসাবে, সকল শিক্ষার বাহন হিসাবে মাতৃভাষাকে উপযুক্ত করে তুলতে হবে। একুশের এই চেতনাকে ধারণ করে আমাদের যে কোনো অসাধ্য সাধন করার দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যেতে হবে।
উপসংহার। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পাওয়া বাঙালির জন্য অত্যন্ত গৌরবের বিষয়। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা শহীদদের স্মরণ করে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদের বেদিতে ফুল অর্পণ করে থাকি। আমরা গর্বিত আমাদের মাতৃভাষার জন্য, গর্বিত বাঙালি জাতি হিসেবে। শহীদরা আমাদের পৌঁছে দিয়েছে বিশ্বের সম্মানজনক স্থানে, বসিয়েছে মর্যাদার আসনে, সার্থক হয়েছে তাদের রক্তদান। আজ বাংলা ভাষা পৃথিবীর মধুরতম ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিশ্ব দরবারে সহস্র প্রাণে আজ ধ্বনিত হয় আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? বন্ধুরা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো।